দর্শক, বর্তমানে মার্কেটে ট্যাকোট্রাইনল ও টোকোফেরল কম্বিনেশনে একটি মেডিসিন পাওয়া যায়, যার উৎকৃষ্ট উদাহরণ হতে পারে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের টোকোসফট ক্যাপসুল। এটি কী জন্য খাবেন? যারা হেলদি চুল ও হেলদি স্কিনের অধিকারী হতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ওষুধ হতে পারে এই টোকোসফট ক্যাপসুলটি। এর পাশাপাশি যাদের ব্রেন কাজ করে না, বিশেষ করে যারা ছাত্র, তাদের ব্রেন অ্যাক্টিভ বা সচল রাখতে চান তাদের জন্য এটি খুবই অসাধারণ হতে পারে। এছাড়া হার্ট ও লিভারের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেওয়ার জন্য অসাধারণ কাজ করে। কিভাবে খাবেন? এটি রোজ একবার একটি করে খাবেন। টোকোসফট ক্যাপসুলের কোনো ক্ষতিকর দিক নেই বললে চলে, তবে গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে এই টোকোসফট ক্যাপসুলটি খাবেন না। একটানা 3 মাস খাবেন, দেখবেন আপনার চুল ও ত্বক আগের তুলনায় অনেক হেলদি হয়েছে।